হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ফারনেক কোম্পানি সম্পর্কে। ফারনেক কোম্পানি সম্পর্কে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, ফারনেক কোম্পানিতে বর্তমানে ভিসা চালু আছে কিনা, ফারনেক কোম্পানিতে বর্তমানে আসা যাচ্ছে কিনা, ফারনেক কোম্পানিতে সুযোগ সুবিধা কেমন। তো ফারনেক কোম্পানি সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। যারা বর্তমানে নতুন ফারনেক কোম্পানিতে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফারনেক কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে আসা যাচ্ছে, ফারনেক কোম্পানিতে কিন্তু ভিসা চার্জ চালু আছে। যারা বর্তমানে ফারনেক কোম্পানিতে আসতে চাচ্ছেন, তবে ফারনেক কোম্পানির নামে কিন্তু ভিসাটা হচ্ছে না। ফারনেক কোম্পানির নামে যে আলতামিয়া কোম্পানিটা আছে, এই কোম্পানির আন্ডারে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে, লেবার ক্যাটাগরি ভিসা। আর এই ফারনেক কোম্পানিটি কিন্তু অনেক বড় একটি কোম্পানি ক্লিনারের, আমাদের জাবেল আলী এরিয়ার ভিতরে সবচেয়ে বড় একটি ক্লিনারের কোম্পানি। আর এই কোম্পানির ভিতরে কিন্তু অসংখ্য বাঙালি আছে, বেশিরভাগ মানুষই কিন্তু বাঙালি এই কোম্পানির ভিতরে। তো এই কোম্পানিতে কিছু অসুবিধাও আছে, আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব ফারনেক কোম্পানি সম্পর্কে। যারা মূলত ফারনেক কোম্পানিতে আসতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো ভিউয়ার্স, প্রথমে জানিয়ে রাখি ফারনেক কোম্পানিতে ভিসাটা চালু আছে কিনা, ফারনেক কোম্পানিতে বাংলাদেশ থেকে আসা যাচ্ছে কিনা। তো বর্তমানে কিন্তু আপনারা ফারনেক কোম্পানিতে আসতে পারবেন, ফারনেক কোম্পানিতে কিন্তু ভিসাটা চালু আছে। তবে ফারনেক কোম্পানির নামে কিন্তু ভিসাটা বের হচ্ছে না। ফারনেক কোম্পানির আন্ডারে যে আলতামিয়া কোম্পানিটা আছে, এই আলতামিয়া কোম্পানির আন্ডারে কিন্তু ভিসাটা হচ্ছে বাংলাদেশিদের জন্য। তো যারা বর্তমানে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে ফারনেক কোম্পানিতে, আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা ফারনেক কোম্পানিতে আসতে পারেন। ফারনেক কোম্পানিতে কিন্তু বর্তমানে অসংখ্য মানুষ আসতেছে বাংলাদেশ থেকে, ক্লিনারের কাজে আরও বিভিন্ন পোস্টে কিন্তু বাংলাদেশ থেকে লোক আসতেছে। যারা চিন্তা ভাবনা করতেছেন ফারনেক কোম্পানিতে আসার জন্য আপনারা আসতে পারেন, তবে অবশ্যই এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে। আপনি যদি চান ভিজিট ভিসা এসে ফারনেক কোম্পানিতে ভিসা লাগাইতে, সেক্ষেত্রে কিন্তু পারবেন না। ভিজিট ভিসা বা ফ্রি ভিসা শুধু এমপ্লয়মেন্টভাবে কিন্তু বাংলাদেশ থেকে আসা যায়, এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আপনারা ফারনেক কোম্পানিতে আসতে পারেন। তো আমার পেছনে যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন ফারনেক কোম্পানির বিশাল বড় একটি ক্যাম্প, আমাদের জাবেল আলী এরিয়ার ভিতরে কিন্তু এটাই সবচেয়ে বড় একটি কোম্পানি ক্লিনারের। আর পেছনে দেখতে পাচ্ছেন একটি ক্যাম্প, ওইটা আমাদের ক্যাম্প। ফারনেক কোম্পানির সামনে কিন্তু আমাদের ক্যাম্পটা। তো ফারনেক কোম্পানির আরও একটি ক্যাম্প আছে আবুধাবিতে, দুইটা টোটাল ক্যাম্প আছে আবুধাবিতে, আর এটাই সবচেয়ে বড় একটি ক্যাম্প। তো যারা বর্তমানে ফারনেক কোম্পানিতে আসতে যাচ্ছেন, ফারনেক কোম্পানিতে কিন্তু অসুবিধাও আছে কিছু। সবচেয়ে বড় যে অসুবিধা সেটা হলো এই ক্যাম্পের ভিতরে আপনি কোনো প্রকার খানা বানাইতে পারবেন না, কোনো প্রকার আগুন জ্বালাইতে পারবেন না এই ক্যাম্পের ভিতরে। যদি আপনার একটি সিগারেটও খাইতে হয় সেক্ষেত্রে আপনাকে বাইরে এসে খাইতে হবে। ক্যাম্পের ভিতরে কোনো প্রকার আগুন জ্বালাইতে পারবেন না, আগুনের কোনো কার্যক্রমই আপনি ক্যাম্পের ভিতর করতে পারবেন না। যদি নিজে নিজে খানা বানাইতে চান যদি সিকিউরিটি দেখে ফেলে আপনার কিন্তু অনেক টাকা জরিমানা করবে। তো এটাই কিন্তু সবচেয়ে বড় একটি অসুবিধা, কোনো প্রকার খানা বানাতে হয় না। নিচে ক্যান্টিন আছে, ক্যান্টিনে থেকে আপনার খাইতে হবে। তাছাড়া আপনার বাইরে হোটেল হোটেল থেকে আপনাকে খানা বানায় খানা কিনে খাইতে হবে। এটাই কিন্তু সবচেয়ে বড় অসুবিধা, খানা বানানোর একটি সমস্যা। তাছাড়া কিন্তু অন্যান্য সকল সুযোগ সুবিধাই কিন্তু আপনি পাবেন এই কোম্পানিতে। সাপ্তাহিক একদিন ছুটি আছে। আর বিভিন্ন পোস্টে কিন্তু বিভিন্ন রকম স্যালারি হয়। যদি আপনি ভালো ভালো পোস্টে কাজ করে সেক্ষেত্রে কিন্তু আপনি বারোশো টাকা তেরোশো টাকাও স্যালারি পাইতে পারেন ক্লিনারের কাজে। অনেকের স্যালারি নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, নয়শো টাকা থেকেই মূলত স্যালারিটা শুরু হয় ক্লিনারের কাজে। আপনি ফারনেক কোম্পানিতে আসেন বা অন্যান্য কোম্পানিতে আসেন, ক্লিনারের যে কাজটা আছে এই কাজে আপনার এমনই স্যালারি হয়, নয়শো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত আপনার স্যালারি হয়ে থাকে। তবে এইসব কাজে কিন্তু কোনো ওভারটাইম করা যায় না, কোনোভাবেই কোনো ওভারটাইম করতে পারবেন না এসব কাজে। যদি আপনি ভালো জায়গায় কাজ করে সেক্ষেত্রে কিছুটা ওভারটাইম করতে পারেন, ওভারটাইমের চিন্তা ভাবনা করবেন না এসব কাজে। ক্লিনারের কাজে ক্লিনারের কাজে কিন্তু কোনো ওভারটাইম করা যায় না। তো ভিউয়ার্স, যারা আমার কাছে জানতে চেয়েছিলেন ফারনেক কোম্পানি সম্পর্কে, আশা করছি আপনারা একটি ধারণা পেয়েছেন ফারনেক কোম্পানি সম্পর্কে। বর্তমানে কিন্তু ভিসাটা চালু আছে ফারনেক কোম্পানিতে। ফারনেক কোম্পানিতে কিন্তু কিছুদিন আগেও বাংলাদেশ থেকে লোক আসছে, ফারনেক কোম্পানিতে কিন্তু লোক আসতেছে বর্তমানে। আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা ফারনেক কোম্পানিতে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোন বিষয় জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।